রাধে রাধে বন্ধুরা, আজকে রান্না করব দই আরবি। এত সুস্বাদু একটা খাবার আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। এর জন্য প্রথমে লাগবে গাঠি কচু। আর এই যে দেখুন, আমি গাঠি কচু নিয়ে নিয়েছি, মাত্র 4টা নিয়েছি। এখন আমি এই যে কেটে নিয়েছি, দেখুন কেমন করে কেটেছি। আপনারা চাইলে যে কোনো সাইজের কিন্তু কেটে নিতে পারেন। তারপরে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ, তাপটা কিন্তু অনেক অল্প রাখতে হবে, মানে চুলার আঁচটা যত অল্প রাখা যায় এমন করে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতে একদম পুরোটাই সিদ্ধ হয়ে যায়। আর একদম লাল লাল করে ভাজতে হবে কিন্তু। তো চলুন সুন্দর করে ভেজে নিই। আর এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। আর এই গাঠিটা না ভাজতে ভাজতেই প্রায় সবটুকুই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এগুলো নামিয়ে রাখবো। নামিয়ে নেওয়া হয়ে গেলে একটা মশলা বানিয়ে নেব। যে মশলাটা হচ্ছে দই আরবি রান্নার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে টক দই। এই যে আমি টক দই নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। আপনাদের ঘরে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে তবে দিবেন, কালারটা আরও বেশি সুন্দর হবে। আর দিয়েছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব, কারণ দইটা ভালো মতো না ফাটালে কিন্তু হবে না, তাই খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে আর খুব সুন্দর করে মিশিয়েও নিতে হবে। এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সরিষা ফোড়ন। এরপরে এখানে দুটো শুকনো মরিচের টুকরো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু তেজপাতা। এখন এই যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে বাড়তি কোনো জল ব্যবহার করব না, যে কারণে আমি এটার মধ্যে একটু যে পাত্রটা আমি মশলা গুলিয়েছিলাম সেই মশলাটা ধুয়ে, মানে সেই পাত্রটা ধুয়ে একটু জল ব্যবহার করছি। এরপর ওই মশলাটা থেকে যখন জলটা ছেড়ে আসবে তখন যে আমি গাঁটিগুলো ভেজে রেখেছিলাম ওই গাঁটি কচুগুলো দিয়ে দেব। দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এটা যাতে খুব ভালো হয় যে কারণে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। তো একটু সাবধানে যেন 5 মিনিটের মধ্যে পুড়ে না যায়। এই যে দেখুন, আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার কিন্তু এটা রান্না প্রায় কমপ্লিট। আর গাঠিটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে সামান্য একটি হিং ছড়িয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর আমি একটা গাঠি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন সিদ্ধ হয়েছে। এই দেখুন, একদম সিদ্ধ হয়ে গেছে কিন্তু। তো এখন এটা নামিয়ে নেওয়াই যায়। আর এই যে দেখুন কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই দই আরবি কিন্তু রাধা রানীর খুবই পছন্দ। আর আমি এটা কিন্তু রাধা অষ্টমীতে রান্না করেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, টাটা। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।